একেবারে আমার চোখের সামনে যা পড়তেছে আমি বুঝি না।
স্পেসিফিক্যালি জি।
আমি কি এমপি হয়েছি কি ধরেন তৃণমূল থেকে, আমি বুঝি না? আমি চোখ দেখলেই তো বুঝি 2 নম্বর কিনা। এরপরে আমার জানা আছে না কোথায় কোথায় বাড়ি দিলে 2 নম্বরই কন্ট্রোল হবে। একজন এমপি চাইলে পারে না এমন কোনো জিনিস নাই।
নাই যে সাধারণ মানুষের পক্ষে কথা বলবেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলবেন, নিপীড়িত মানুষের পক্ষে কথা বলবেন, কতটুকু পারছেন বলে আপনি মনে করেন?
যে কারণে আমাকে মানুষ এমপিতে ভোট দিয়েছেন, এটার একটা কারণ ছিল যে আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, আমি নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়াই। তো আমার কিন্তু এতে খুব একটা ব্যত্যয় হয়নি, কারণ সম্পদ বানানোর নেশা যদি আপনার না থাকে তাহলে কিন্তু ওইগুলো অত কঠিন কাজ না।
জি
আর এটা হচ্ছে গিয়ে ভয়, ভয়কে যদি আপনি জয় করতে পারেন তাহলে আর ভয় কিসের।
জি
আর আরেকটা বিষয় হচ্ছে কি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে সব কিছুর মূলে হচ্ছে গিয়ে দুর্নীতি। আমাদের দেশটা কোনোভাবেই আগাবে না যদি দুর্নীতি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন। তো বড় কয়েকটা সমস্যা আছে, একটা দুর্নীতি, আর একটা হচ্ছে মাদক। মাদকের কারণে যেভাবে ছড়াই পড়ছে আমাদের, এটাও আমাদের জন্য একটা বড় সমস্যা। তো আমি আরেকটা জিনিস বিশ্বাস করি যে মাদকও কিন্তু বাড়তেছে দুর্নীতির কারণে, কারণ দুর্নীতিবাজরা আরো বেশি টাকা বানাচ্ছেন, আরো বেশি মাদক ব্যবসার মধ্য দিয়ে।
মাদকের মাধ্যমে।
তো দুর্নীতি যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে সম্ভব। তো আমি আমার এলাকায় বিভিন্নভাবে বিভিন্ন জিনিসে আপনি গেলে দেখতে পাবেন যে চা বাগানের শ্রমিকদের আগে ৫,০০০ টাকা করে দেয়া হতো মোবাইলের মাধ্যমে।
জি
আমি এইবার গিয়ে দেখলাম কি যে চা বাগান শ্রমিকের নাম ঠিক আছে, বাবার নাম ঠিক আছে, ঠিকানা ঠিক আছে, কিন্তু শুধু অ্যাকাউন্টের যে অ্যাকাউন্টের টাকাটা যায় এই টাকাটা চলে যায় আরেকজনের কাছে।
জি
এইবার আমি করলাম কি, সবগুলা লিস্ট আমি টাঙাই দিলাম চা বাগানগুলাতে, দিয়ে এদেরকেই বললাম যে আপনারা যাওয়ার সময় একবার, আসার সময় একবার দেখে যাবেন আপনার নাম আর পাশে যে মোবাইল নাম্বারটা দেয়া, যেটা দিয়ে টাকা আসে, এটা আপনার কিনা।
জি
আমি খেয়াল করে দেখলাম যে একটা বাগানে ৪০০-র মতো লোক ছিলেন, তার মধ্যে মনে হয় ৬০ থেকে ৭০টা হচ্ছে গিয়ে আপনার ফলস। এর মানে এই টাকাটা অন্য আরেকজনের কাছে চলে যাচ্ছিল।
জি
এখন আমি সব আস্তে আস্তে জায়গায় নিয়ে আসতেছি। আরেকটা বিষয় কি, আমাদের দুর্নীতির মধ্যে সবাই জড়াই গেছে। তো আমার একটা বিশ্বাস, সাধারণ মানুষের ভালোবাসা আছে তো, আর আমার যেহেতু অন্য যেসব কারণে মানুষ জায়গা থেকে সরে পড়ে, এগুলো আমার মধ্যে নাই।
জি অনেক কাজ করেছেন, যেমন বিভিন্ন ধরনের সামাজিক উন্নয়ন, খেলাধুলা, বিশেষ করে ফুটবল খেলাও আমরা দেখেছি। সাধারণ মানুষকে নিয়ে আপনি সম্পৃক্ত করে বিভিন্ন কাজ করেছেন। তো আপনার কি অনেক আগে থেকে পরিকল্পনা ছিল যে আপনি এমপি ইলেকশন করবেন?
শুনেন, আমার পরিবারের মধ্যে একজন ইউনিয়ন পরিষদের মেম্বারও নাই, আমার পরিবারের মধ্যে একজন অ্যাডভোকেট নাই, তো আল্লাহর কি মানে আমার প্রতি ব্লেসিংসটা, যে পরিবারের মধ্যে একজন অ্যাডভোকেটও নাই, এই পরিবারে আমি ব্যারিস্টার হয়ে গেছি। যে পরিবারে একজন মেম্বারও নাই, এই পরিবার থেকে আমি এমপি হয়ে গেছি। সুতরাং আমার তো এই বিষয়ে চিন্তা করার জন্য তো নতুন। আমি যদি দেখতাম যে আমার বাবা চেয়ারম্যান ছিলেন, মেম্বার ছিলেন, তাহলে একটা না হয় আমার বাবারে দেখে মনে হতো না আমার বাবা যেহেতু চেয়ারম্যান, আমি একটা উপজেলা চেয়ারম্যান হব বা এমপি হব। এগুলা কিছুই আমার মধ্যে ছিল না। আপনি আমারে বলতে পারেন আমি বিপদে ফেলে যেতে পারি না, এটা আমাকে কষ্ট দেয়।
জি
এই কষ্টের কারণে আমি দেখি যে আরে আমি 2 লাখ টাকা খরচ করলে একটা ব্রিজ বানাইতে পারতেছি, এই ব্রিজ দিয়ে এতগুলা বাচ্চা পানির সময়ে সুন্দর করে পার হইতে পারতেছে, দেখতে ভালো লাগে। আমি তো পুরাপুরি বিশ্বাস করি যে এমপি হওয়ার পর আমার এলাকার মানুষের ছেলেরা মেয়েরা আমার শেষ বয়সে আমাকে, এরাই আমাকে দেখবে।
জি, এই যে আপনি ব্রিজের কথা বললেন, আমরা জানি যে আপনি এমপি নির্বাচিত হওয়ার পূর্বে ব্যক্তিগত তহবিল থেকে আপনি অনেক ব্রিজ করেছেন, ছোটোখাটো ব্রিজ। তো আবার আমরা এটাও জানি যে আপনি এমপি হওয়ার পর দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে ছোট ছোট ব্রিজ কালভার্ট করার জন্য আপনি একটি ডিউ লেটার দিয়েছেন এবং সেই ডিউ লেটারটা অনুমোদিত হয়ে বর্তমানে কার্যক্রম চলমান।
কাজ চলতেছে।
তো এই যে ব্যক্তিগত তহবিল থেকে এক সরকারি তহবিলে ব্রিজ করছেন, এই জায়গাটা আপনার অনুভূতিটা কি?
শুনেন, অনুভূতি হচ্ছে কি আমি 2 কোটি টাকা বরাদ্দ পাইছি, টিআর কাবিকা টাবিকা মিলে 2 উপজেলায় 1 কোটি 1 কোটি, এই পর্যন্ত আমার কাজ হয়ে গেছে প্রায় 3.5 কোটি টাকা।
জি জি,
এখন আপনি বলেন যে আপনি তো 2 কোটি টাকা দিয়ে 3.5 কোটি টাকার কাজ করলেন কিভাবে? কারণ আপনার প্রতি যদি মানুষের বিশ্বাস থাকে তাহলে মানুষ পকেটে হাত দিতে একটা সেকেন্ডও ওয়েট করে না।
আপনি তো ব্যক্তিগতভাবে আগে করেছেন অনেক কাজ, কিন্তু এই 4 মাসে সরকারিভাবে আপনার এলাকায় কি কি উন্নয়ন করতে পেরেছেন?
এই 4 মাসে সরকারিভাবে দুর্যোগ মন্ত্রণালয় থেকে যা দিছিলেন, আমি আগেই ঘোষণা দিয়ে দিছি যে আমি 4টা গার্ডার ব্রিজ পাইছি, এই 4টা আমি কালভার্ট পাইছি, এবং যেসব জায়গায় আমার কাজ হচ্ছে, আমার লোকজনের কাজ হচ্ছে গিয়ে ভাগ বাটোয়ারা না, আমার লোকজনের কাজ হচ্ছে গিয়ে ঠিকমতো কাজের ভাগ বাটোয়ারাটা হচ্ছে কিনা।
জি জি জি
এক্সট্রা বরাদ্দ বাদ দেন, যা বরাদ্দ আছে তা যদি আমি কাজে লাগাই যেতে পারি, আপনি 3 বছর থেকে 4 বছর পরে বঙ্গবন্ধুর সোনার বাংলার যে একটা মডেল, উপজেলা বেস যে মডেল, এই মডেলটা আপনি আমার এলাকায় দেখতে পাবেন।
জি। আপনার উপজেলা চুনারুঘাট এবং মাধবপুরে আপনার এমপি হওয়ার পূর্বে এমন কি কোনো নেতিবাচক ধারণা ছিল তাদের প্রতি, যেটা এমপি হওয়ার পর তাদের সাথে কাজ করার পর একটু পরিবর্তন হয়েছে, এমন কি কোনো বিষয় রয়েছে?
না, আগে তো ধরেন কেউই জানতো না কি হচ্ছে।
জি
এইবার যেমন ধরেন আমি 29 কোটি টাকা বরাদ্দ পাইছি হচ্ছে গিয়ে টোটাল মাত্র 2.5 থেকে 3 মাসের মাথায়।
জি
এটা আমি সবাইকে বলে দিছি, কোন মন্ত্রণালয় থেকে আপনারা যা যা দেন, ধরেন কৃষি মন্ত্রণালয় থেকে এই যে কম্বাইন্ড হারভেস্টার বলে, যে ধান কাটে এরকম মেশিন, আমরা 15টা মেশিন পাইছি দুই উপজেলায়।
জি হুম হুম জি
আমি ঘোষণা দিয়ে দিছি কারা কারা পাইছে, লিস্টও চলে আসতেছে। আর আমি যেহেতু ওপেন, সাংবাদিকরা আরো যেসব জায়গায় ছোটখাটো বন্ধ আছে দরজা, এগুলা ভেঙে চুরমার করে দিচ্ছে।
সরকারি কর্মকর্তাদের কাছ থেকে, বিশেষ করে আপনার দুই উপজেলা চুনারুঘাট এবং মাধবপুরে, তাদের কাছ থেকে আপনার যে এক্সপেক্টেড যে প্রাপ্তি, যেটা আপনি এক্সপেক্ট করেন তাদের কাছে, সেটা কি আপনি পাচ্ছেন এখন?
এখানে একটা বিষয় কি, সরকারি কর্মকর্তাদের অনেক দিনের একটা প্র্যাকটিস হয়ে গেছে অন্য নেতাদের সাথে থেকে, যে প্র্যাকটিসটা কীরকম, এই নেতাদেরকে ধরেন 60% দিতে হবে, বা 60% কোনোভাবে নেতাদের ঘরে যাবে বা নেতার আশেপাশের লোকজনের যাবে, সবাই ভাগে কিছু না কিছু ওই পায়, শুধু জনগণ পায় না।
জি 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 জি
তো এইখান থেকে আমাকে বের করে আনতে হইতেছে যে ভাই এইখানে তো উনি তো আর এই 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 জিনিস খায় না।
জি
তো যখন আমি খাই না, তখন সরকারি কর্মকর্তার যদি কেউ খাওয়ার ইচ্ছা থাকে, উনিও অতটা অনুপ্রাণিত হন না যে, আর আমার ব্যাপারে একটা বদনামও আছে, আমি লোক বেশি ভালো না, কখন কি বলে ফেলি, ধরেন দুর্নীতির ব্যাপার হইলে আমার মাথা ঠিক থাকে না।
জি জি জি
তা আমি যে ধরেন হয়তো এইরকম কি করি না, যে রাগ ডাক করে বলি না যে আহা উনি সম্ভবত মেরে দিয়েছেন, এগুলা না, আপনি মারছেন, আপনি চোর, ডিরেক্ট বলি, চোর মানে চোর আপনি।
আচ্ছা, ডিরেক্ট বলেন। জি জি
তো এই ডিরেক্টটা যদি আমি আরো আগে কিছু লোকদেরকে একসাথে নিয়ে বলতে পারতাম, কবে বাংলাদেশ বদলাই যেত।
জি। আপনি যেটা বলছিলেন যে এই যে সাহসের সাথে আপনি সব কাজ করছেন, বিভিন্ন পর্যায়ে কথা বলছেন, দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের পক্ষে কথা বলছেন, এবং আমরা দেখেছি যে সংসদে দাঁড়িয়েও আপনি অনেক নির্ভয়ে অনেক অপ্রিয় সত্য কথাগুলো আপনি বলছেন। তো এই যে অপ্রিয় সত্য কথাগুলো পাবলিকের সামনে গণমাধ্যমে আপনি বলছেন, এই জায়গাটা কি কোনো আপনি চ্যালেঞ্জ ফেস করছেন, যেটা আপনার পরবর্তীতে হুমকি বা কোনো ব্যক্তিগত কোনো চ্যালেঞ্জ রয়েছে কিনা?
আচ্ছা, এখন ধরেন আমার ফ্যামিলি আমাকে নিয়ে খুবই উদ্বিগ্ন, যে আমাকে মেরে ফেলা হইতে পারে, আমাকে অপমান করা হইতে পারে, আমাকে ধরেন কত ধরনের বিপদ আসতে পারে।
জি
এখন এগুলা তো বসে থাকলে তো চলবে না। এখন নক্ষত্রেরও তো পতন হয়।
জি
আমার তো বিষয়টা এমন না যে এই নক্ষত্র হয়ে থাকতে হবে, পতন হইলে চলে যাব।
জি
আমার তো যেভাবে আমি আসি তাতে যদি বুঝতাম যে খুব আরাম পাচ্ছি, তাহলে না হয় এখান থেকে চলে গেলে আমার কষ্ট হইতো। আমার উইথড্রয়াল পেইনটা তো আমার মধ্যে থাকবে না, এইসব তো নাই আমার মধ্যে। বরং আপনি জানেন সকালবেলা উঠে কত লোকের তদবির আমার শুনতে হয়, এটা তো এমপি থাকার কারণে আমাকে আরো বেশি শুনতে হয়।
বেশি শুনতে হয়।
তা আমার কথা হলে আমার কাছে উত্থান, নক্ষত্র, পতন এগুলা কোনো আলাদাভাবে মিন করে না।
জি। আপনি ব্যক্তিগত পর্যায়ে কোনো হুমকি পেয়েছেন কি?
আরে এটা প্রতিদিনই হুমকির মধ্যে থাকি।
জি
হুমকি তো আপনি ফিল করলেই হুমকি, আর না করলে কি? না আপনি আমার মানেন দেখে না, আমি এমপি মানেন আপনি, আর না মানলে কি করবো আমি?
আপনারটা আপনি খান, আমারটা আমি খাই, আমি এগুলার স্বাভাবিকভাবে মেনে নিছি। তবে অস্বাভাবিকভাবে যেটা আমি মেনে নেই নাই, এটা হচ্ছে গিয়ে আমি না বদলাইয়া যাইতে চাই না, আমি দেশটাকে বদলাইতে চাই, এটা আমি দেখে যেতে চাই।
জি জি
জন্মের পরে যেটা পাইছি আমি মৃত্যুর আগে অথবা চলে যাওয়ার আগে এর চেয়ে ভালো একটা জিনিস রেখে যেতে চাই, এটা আমার ব্যাপক ইচ্ছা।
জি, আমরা আশা করব আপনার সেই ইচ্ছা পূরণ হোক।
Thank you.
আপনি বলছিলেন যে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে আপনি অনেক বরাদ্দ পেয়েছেন, তো আরও যে অন্যান্য মন্ত্রণালয় রয়েছে ওই সকল মন্ত্রণালয় থেকে কি আপনি পর্যাপ্ত সহযোগিতা পাচ্ছেন?
আমি এলজিডি থেকে পাচ্ছি,
জি
দুর্যোগ ব্যবস্থাপনা থেকে পাচ্ছি, কৃষি বা ওইগুলা থেকে এখনো পাওয়া শুরু করে নাই। আবার সবাই দিবেন কিনা তাও জানি না। আমার কিছু কিছু মন্ত্রণালয় আছে, তারা আবার আমারে পছন্দ নাও করতে পারেন, কারণ অনেক লোক, অনেক এই মানে মাননীয় মন্ত্রী মহোদয় যারা আছেন মন্ত্রণালয়ের, অনেকের সাথে আমার ব্যক্তি সম্পর্ক অতটা উষ্ণ না।
জি
তো এখন এই ক্ষেত্রে তো কিছু বাধা থাকতেই পারে। তারপরে আল্লাহর দিকে তাকাইয়া যদি তারা মনে করেন যে না আমার লোককে ঠকাবেন না, তাহলে আমার মাল দিবেন বরাদ্দ, আর নাইলে আমি তো এমপি আছি আর আপনি মন্ত্রী, তা আমারও তো কামড় দেওয়ার সুযোগ আছে।
জি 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 জি,
আমার মাল যদি না দেন, আর আমি নিজে যেহেতু 2 নম্বর না, আমি কোনো 2 নম্বরই হইতে দিব না।
সেই সাহসটা আপনার রয়েছে পুরা।
সাহস মানে কি পুরা
এই যে আপনি বলছিলেন যে এই যে সিন্ডিকেট, তো এই সিন্ডিকেট ভাঙা বা এই যে প্রপার ওয়েতে কাজ করার ব্যাপারে আপনার কি সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনা। শুনেন, কাজ করতে থাকেন, পরিকল্পনা এসে যাবে। আপনি এসি রুম থেকে বেরোয় ঘামতে থাকেন, ঘাম কখনো প্রতারণা করে না। আর যিনি ঘাম দিয়ে গোসল করেন তিনি ইতিহাস বদলান। এটা আমার একটা বেসিক কথা।
এই যে সিন্ডিকেট বা দুর্নীতির বিরুদ্ধে আপনি কিভাবে কাজ করছেন আপনার উপজেলায়, মানে স্পেসিফিক যদি বলতেন।
একেবারে আমার চোখের সামনে যা পড়তেছে আমি বুঝি না।
জি,
আমি কি এমপি হয়েছি কি ধরেন তৃণমূল থেকে, আমি বুঝি না? আমি চোখ দেখলেই তো বুঝি 2 নম্বর কিনা। এরপরে আমার জানা আছে না কোথায় কোথায় বাড়ি দিলে 2 নম্বরই কন্ট্রোল হবে। একজন এমপি চাইলে পারে না এমন কোনো জিনিস নাই।
নাই।